আমরা স্বেচ্ছাসেবকদের নির্দেশনা মেনে চলবো। রাস্তায় কোনো রকম আমরা অবস্থান গ্রহণ করবো না, রাস্তা সবসময় ফাঁকা রাখবো। নামাজের সময় যখন ঘোষণা আসবে রাস্তায় কাতার দিয়ে দেওয়ার জন্য, শুধু তখনই আমরা রাস্তার কাতার দেবো, ঠিক কিনা? আমরা এবার কাতার সোজা রেখে বসে যাই, আরো কিছুক্ষণ মাওলা পাকের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
আপনারা এই পোস্টারটা খেয়াল করে পড়ুন।
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।
এই হুজুরের আর অল্প কিছুর মধ্যে জোহরের নামাজ শুরু হবে। জোহরের নামাজের আগে মাওলা পাকের জিকির চলছে। বাদ জোহর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের উদ্বোধনী বয়ানের মধ্য দিয়ে চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিল থেকে MTC media সরাসরি লাইভ সম্প্রচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আর আমার ঠিকানা হচ্ছে চরমোনাই পুরাতন মহিলা মাদ্রাসা সংলগ্ন চরমোনাই মাদ্রাসার নিজস্ব জেনারেটর মেশিন। এখানে আমার কর্মজীবন, এই জায়গায় আমার ডিউটি। আর আমি চরমোনাই জামিয়ায় খেদমত করে আসছি প্রায় 17 বছর। আর বাড়িও আমার চরমোনাই। ভালো আছেন?